দিগন্তজুড়ে শুভ্র কাশফুলের ঢেউ, বাতাসে ভেসে আসছে শরতের গন্ধ, আকাশে নরম মেঘের ছায়া, মনে হয় প্রকৃতি যেন নিজেই সাজিয়েছে এক সাদা উৎসব। এমন দৃশ্য দেখলে কেউ আর চুপ করে থাকতে পারে? তাই তো পটুয়াখালীর প্রান্তরে এখন তরুণদের ভিড়। কেউ হাতে ফুল, কেউ ক্যামেরা, কেউ আবার শুধু হেসে বলছে, এই মুহূর্তটাই জীবনের সবচেয়ে সুন্দর। পটুয়াখালীর বিস্তীর্ণ জনপদ এখন যেন এক জীবন্ত ক্যানভাস। কাশফুলের শুভ্রতা, নীল আকাশ আর বাতাসের ছোঁয়ায় গড়া শরতের গল্প। তরুণ তরুণীরা দলে দলে ছুটে আসছে কাশবনের দিকে। কেউ প্রিয়জনকে নিয়ে ছবি তুলছে, কেউ শুধু নীরব হয়ে দাঁড়িয়ে আছে প্রকৃতির সামনে, চোখে যেন এক মুগ্ধ শান্তি।
আমরা খবর পেয়েছি খলসেখালীর খেয়াপাড় হয়ে এই জায়গায় একটা আছে কাশফুল জায়গায়, তার জন্য আমরা সবাই আসলাম ফটোশুট করতে বা একটু এনজয় করতে। ভালো লাগছে আমাদের এই জায়গাটা দেখে, খুব সুন্দর একটা জায়গা এখানে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
খলিশাখালী ডিসি পার্ক, নদীর তীর কিংবা শহর থেকে একটু দূরের সবুজ প্রান্তর, যেদিকে তাকায় সেখানেই কাশফুলের শুভ্র হাসি। বাতাসে দুলছে তাদের নরম পাপড়ি, রোদে ঝলমল করছে সাদা ঢেউ। দূরে নদীর জল আর পাখির ডাক মিশে তৈরি করছে এক মায়াময় আবহ।
খলিশাখালীর এই জায়গায় পাওয়া গেছে, এখন তো সচরাচর এগুলা পাওয়া যায় নাই বললেই চলে। তো এই জায়গায় অনেক হয়েছে, তো আমরা আসছি ছবি তুলতে, খুব ভালো লাগতেছে প্লেসটা।
তবে সবাই বলছেন, কালের আবর্তে এই কাশবনগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। একসময় গ্রাম বাংলার প্রতিটি কোণে দেখা যেত এমন প্রান্তর, কিন্তু এখন সেগুলো আর তেমন নেই।
খুব ভালো লাগছে এখানে এসে। শহরে তো এইভাবে দেখা যায় না কাশফুল। আগের বার তাও কিছু কিছু জায়গায় দেখা গেছিল, আমরা গিয়েছিলাম, ছবি তুলেছিলাম। তো এইবার তাও খুবই কম, কিন্তু এইখানে বেশ কিছু জায়গায় কাশফুল আছে। অতটা না হলেও বেশ কিছু জায়গায় আছে। খুব সুন্দর লাগছে এখানে এসে, ভালো লাগছে, ছবি তুললাম এই।
শহরের ভিড়ে, উন্নয়নের চাপে কাশফুলের জায়গা ছোট হয়ে আসছে। তাই শরতের এই সৌন্দর্য ধরে রাখতে দরকার সচেতনতা, দরকার সংরক্ষণের উদ্যোগ।
ব্যক্তিগতভাবে আমার অনেক ভালো লাগে এই জায়গাটায় আসতে, কারণ হচ্ছে এখানে একটা নির্মল পরিবেশ পাওয়া যায়। আর নদীর উত্তর পাড়ে থাকায় নদীর বাতাসটা আসে সুন্দর একটা। আর এখানে প্রায় প্রতিদিনই, প্রতি সপ্তাহেই আসি, আগে প্রতিদিনই আসতাম, ব্যস্ততা না থাকলেই আমি আসি।
উপজেলা প্রশাসনের কর্মকর্তারা বলছেন, এই কাশফুল শুধু ফুল নয়, এটা এক ঐতিহ্য, এক সাংস্কৃতিক স্মৃতি। তাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই সৌন্দর্যকে টিকিয়ে রাখা জরুরি।
নগরীর এই যুগে তো আসলে পর্যটনের যেহেতু স্পট খুব কমে গিয়েছে এবং মানুষের বা বাচ্চাদের নিয়ে ঘোরাফেরা বা ঘুরতে যাওয়ার বা বিনোদনের এই বিষয়গুলো কমে যাওয়াতে দেখা গেছে যে এই স্পটগুলো তাদের কাছে খুব লোভনীয় একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো আমরাও চাচ্ছি যে আমাদের যে দর্শনার্থী ভাই বোনেরা রয়েছে তারা যাবে।
কাশবনের পাশে দাঁড়িয়ে যখন বাতাসে ভেসে আসে ফুলের মৃদুগন্ধ, তখন মনে হয় যেন থেমে গেছে সময়। দিগন্ত জুড়ে সাদা ঢেউয়ের মাঝে মিশে যায় হাসি, স্মৃতি, প্রেম, সব কিছু।
News desk, R T V.